আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, এইচএসসির হায়ার ম্যাথে আপনাকে আবারও স্বাগতম। আমরা এই পর্বে আলোচনা করব অনুশীলনীর টাইপ ফাইভের ছয় এবং সাত, এই দুইটা টাইপে আমরা এখানে সলভ করবো এখানে। সো আমরা প্রথমত ছয়ের একটা ম্যাথ সমাধান করি। কি বলছে, সমাধান করো এবং সংখ্যা রেখার মাধ্যমে দেখাতে বলছে। তো আমরা জাস্ট এখানে নতুন যেটা শিখবো সেটা হচ্ছে সংখ্যা রেখা। এই সংখ্যা রেখা আপনি কিন্তু একদম আদি যুগ থেকে পড়ে আসতেছেন। সংখ্যা রেখা কি, ক্লাস সিক্স থেকে আপনার সংখ্যা রেখা পিছু লাগছে, তো এখানেও আপনার সেই সংখ্যা রেখাই আছে। প্রথমত একটা ম্যাথ সলভ করি, ছয়ের এক নাম্বার ম্যাথটা, x less than or equal to কি ফোর, তার মানে এটাকে লেখা যাবে কি মাইনাস ফোর থেকে শুরু করে বড় হবে এক্স এর মানটা এবং বড় বা সমান হবে এবং প্লাস এক্স এর থেকে ছোট হবে বা সমান হবে। আচ্ছা, এটাই তো আমাদের সমাধান, এটা তো আর কিছু নেই, কারণ আমরা এই যে এইরকম ম্যাথ পড়ছিলাম না যে আপনার হচ্ছে মডুলাস আছে কিন্তু এখানে modulus of x less than a মানে কি এই মাইনাস এ থেকে বড় হবে এবং প্লাস এ থেকে ছোট হবে। তো এটা একটা রেঞ্জ যাবে। এখন লেস দেন ইকুয়াল থাকলে এখানে লেস দেন ইকুয়াল হবে, এখানে লেস দেন ইকুয়াল হবে, এগুলো কিন্তু পড়ছিলাম। তো নির্ণয় সমাধান সেটটা আমাদের কি হবে এখানে এক্স সাচ that আর, তো এখানে এক্স বিলংস টু আর আর কি, এখানে আমাদের এখানে ওই মাইনাস ফোর থেকে শুরু হয়ে আমাদের কি প্লাস ফোর পর্যন্ত যাবে। এবং সংখ্যা রেখা যদি আপনি দেখেন, এই এটা যে আমাদের শূন্য পজিশন হয়, শূন্যের দেখুন আমাদের এইদিকে আমাদের মাইনাস চার ঘর গেছে, এদিকে প্লাস চার ঘর গেছে এখানে। এখন কথা হচ্ছে আমি এই বৃত্তগুলো কিন্তু ভরাট করে দিয়েছি। ভরাট করে কেন দিয়েছি, যদি আমাদের কখনো লেস দেন আর ইকুয়াল বা ইকুয়াল থাকে চিহ্নটা, ইকুয়াল মানে কি হবে এখানে বৃত্তগুলো ভরাট হবে এখানে। ওকে, এই ইকুয়াল হচ্ছে আমাদের বৃত্তগুলো ভরাট হবে, এটা হচ্ছে আমাদের এখানে সংখ্যা রেখা একটা নিয়ম আর কি। দুই নম্বর ম্যাথটা যদি আমি একইভাবে সলভ করি, three minus x less than equal to, এই দেখুন এখানে three minus x less than two, আমি এটাকে একটু জাস্ট থ্রি মাইনাস এক্স আছে না, আমি এটাকে যদি মাইনাসটা কমন নিয়ে এক্স মাইনাস থ্রি করি তাহলে বেটার হবে এখানে। তো আমি এই দেখুন মাইনাস কমন নিয়ে এক্স মাইনাস থ্রি করলাম, লেস দেন ইকুয়াল টু কি টু করলাম এখানে। ওকে, আচ্ছা, তাহলে আমাদের এর সূত্র কি এখানে এই প্লাস টুর ঋণাত্মক মানটা এদিকে আসবে, আবার এখানে আমাদের কি থাকবে ধনাত্মক মানটা থাকবে এখানে। তো আমাদের এখন মাইনাস থ্রিটাকে হটাতে হবে, তো থ্রি হটাতে গেলে কি করতে হবে এখানে প্লাস থ্রি দ্বারা যোগ করতে হবে। দেখুন আমাদের এখানে প্লাস থ্রি করছি, এখানে প্লাস থ্রি করছি, আবার এখানে প্লাস থ্রি করছি। তো এই প্লাস থ্রি মাইনাস থ্রি কাটবে এখানে, এই মাইনাস টু এবং প্লাস থ্রি কত প্লাস ওয়ান, আর এখানে প্লাস ফাইভ হবে, আর এখানে আমাদের এক্সট্রা থাকবে। তার মানে এটাই নির্ণয় সমাধান। হুম, এটাই নির্ণয় সমাধান। সংখ্যা রেখায় দেখতে চাইলে আমাদের এক থেকে বড় বা সমান হবে এবং পাঁচ থেকে ছোট বা সমান হবে। আমার দেখুন আমি এখানেও কিন্তু এক থেকে শুরু করে এই পাঁচ পর্যন্ত আমি এটাকে বৃত্ত ভরাট করে দিয়েছি এখানে। ওকে, এতটুকুই সংখ্যা রেখা। এরপরে আপনি যদি এখানে ওই একই নিয়মে তিন নম্বর ম্যাথটা সলভ করেন, চার নম্বর ম্যাথটা সলভ করেন, পাঁচ নম্বরটা সলভ করেন, কোনো সমস্যা নেই, পারবেন এখানে। তো তারপর আমি এখানে পাঁচ নম্বর ম্যাথটা করে দিয়েছি, two x plus five less than কত ওয়ান। হ্যাঁ, তো আপনি এটা করতে পারবেন মাইনাস ওয়ান থেকে শুরু করে লেস দেন লেস দেন কী হবে এখানে প্লাস ওয়ান পর্যন্ত যাবে। তো আপনাকে এখন কি হতে হবে প্লাস ফাইভটাকে হটাতে হবে। তো প্লাস ফাইভ হটাতে গেলে কি হতে হবে মাইনাস ফাইভ দ্বারা যোগ করতে হবে এখানে। তো আমি মাইনাস ফাইভ এখানে যোগ করলাম, দেখুন এখানে মাইনাস ফাইভ যোগ করলাম, এখানে মাইনাস ফাইভ যোগ করলাম। তো এই মাইনাস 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 প্লাস শূন্য হবে এখানে।
মাইনাস ওয়ান মাইনাস ফাইভ কত, মাইনাস সিক্স হবে এখানে, আর এখানে তো টোয়াইস এক্স হবে, আর এখানে দেখুন এই এক থেকে মাইনাস ফাইভ বাদ দিলে মাইনাস ফোর হবে এখানে। এখন আপনি যদি এখানে দুইকে হটাতে চান তো দুই দ্বারা ভাগ করতে হবে কিন্তু, এখানে লিখবেন এখানে সাইডে মাইনাস ফাইভ যোগ করে তারপর এখানে কি দুই দ্বারা ভাগ করে এখানে এগুলো লিখবেন এখানে। ওকে, তো দুই দিয়ে ভাগ করলে কি এই তিন হবে এখানে, তিন দুগুণে ছয় এখানে, তারপরে এখানে দুই এককে দুই মানে এক থাকবে এখানে, এক লেখার দরকার নেই, আর দুই দুগুণে চার হবে এখানে। তার মানে নির্ণয় সমাধান হচ্ছে আমাদের এটাই, মাইনাস থ্রি থেকে বড় হবে এবং মাইনাস টু থেকে ছোট হবে। আপনি যে সংখ্যা রেখায় দেখেন এখানে দেখুন আমি সংখ্যা রেখাটা এবার কিন্তু বৃত্ত ভরাট করিনি, কেন? কারণ এটা কিন্তু আমাদের ইকুয়াল দেওয়া নেই এখানে, তো ইকুয়াল নেই মানে আমরা কি করবো না, বৃত্তটা ভরাট করবো না এখানে। ওকে, এতটুকুই জাস্ট। ভিআই নাম্বার ম্যাথটাও দেখুন আমাদের কতবার সালে আসছে এটা, হ্যাঁ এই যে ভিআই বলেন, ভিআইআই বলেন বা ভি ট্রিপল I বলেন, মানে আমাদের ছয় সাত আট তিনটে ম্যাথ দেখুন আমাদের সালের অভাব নেই এখানে। সো আমরা এটা একটু দেখি, three three x minus four less than two আছে এখানে, তো আমরা মাইনাস টু এ পাশে নিলাম, এ পাশে মাইনাস প্লাস টু করলাম, তারপর এখানে এই মাইনাস ফোরটাকে হটাতে গেলে প্লাস ফোর যোগ করতে হবে, এই প্লাস ফোর নিলাম, এখানে প্লাস ফোর, এখানে প্লাস ফোর। সো এখানে মাইনাস টু এবং প্লাস ফোরের যোগফল কত, টু হবে, আবার এখানে সিক্স হবে দেখুন, আর এখানে এটা কাটলে কি থ্রাই সিক্স হবে। এখন আপনি যদি তিন দিয়ে ভাগ করেন তাহলে কি হবে, এ টু বাই থ্রি হবে এখানে, আর তিন দিয়ে ভাগ করলে দুই হবে এখানে। তো নির্ণীয় সমাধান কত হবে এখানে আমাদের, কত হবে, এক্স এর মান সকল real number, two by three x কত হবে এখানে টু আর কি। ওকে, মানে টু বাই থ্রি থেকে শুরু করে টু এর আগ পর্যন্ত হবে। সো আমি যদি এখানে সংখ্যা রেখায় দেখাই টু বাই থ্রি মানে কত, এখানে শূন্য পয়েন্ট সামথিং একটা মান হবে, তো মানটা দেখবেন যে এখানে আসবে এটা টু বাই থ্রি। আপনি ক্যালকুলেটর করে একটু মানটা বসাবেন, ওকে পয়েন্টে তো বসাতে পারবেন, আর টু তো আমাদের এটা, এখানেও দেখুন আমার বৃত্ত কিন্তু ভরাট করিনি। হুম, তো পরে আমি আর সংখ্যা রেখা দেখাবো না, জাস্ট সমাধানে যাব। এরপরে আমাদের এখানে সাত নম্বর ম্যাথটা দেখুন, এটা কিন্তু অনেকবার সালে আছে, সাত নম্বরের একটু রেঞ্জটা বেশি সালে আসার। সো এখানে টু এক্স মাইনাস ফাইভ, এটা আমাদের মাইনাস থ্রি থেকে প্লাস থ্রি পর্যন্ত করতে পারবো। এখন আমাদের এখানে মাইনাস ফাইভটাকে হটাতে হবে, এই জন্য আমি করবো কি প্লাস ফাইভ দ্বারা যোগ করবো, এখানে প্লাস ফাইভ করলাম, এখানে প্লাস ফাইভ, এখানে প্লাস ফাইভ। ওকে, তো এই পাঁচ আর তিনে কত হবে এখানে প্লাস টু হবে দিলাম, তারপর এখানে এই এটা কাটলে কত হবে এখানে প্লাস টু এক্স হবে, আর পাঁচ আর তিনে আট আমাদের এখানে দিলাম। এখন আমাদের এখানে দুইটাকে হটাতে হবে, তো দুইকে হটাতে গেলে কি দুই দিয়ে ভাগ করতে হবে, দুই দিয়ে ভাগ করলে এখানে ওয়ান হবে, এখানে এক্স হবে, এখানে চার হবে, এখানে চার দুগুণে আট হবে। ওকে, তো নির্ণয় সমাধান এক্স এর মান সকল রিয়াল পার্ট হবে বা রিয়াল অংশ হবে এখানে, আর এক থেকে বড় হবে এবং চার থেকে ছোট হবে এখানে। সংখ্যা রেখা দেখাবেন ওই এক থেকে চারের মধ্যে হবে এই রেঞ্জটা এতটুকু। এরপর হচ্ছে আপনার এখানে আট নম্বর ম্যাথটা দেখবেন, এখানে এখানে থ্রাইস এক্স, এটা আট number. Okay, thrice x plus two less than seven আছে এখানে, ঠিক সিমিলার ভাবে করবেন, মাইনাস সেভেন থেকে প্লাস সেভেন করবেন, আবার এখানে এই যে প্লাস টুটাকে হটানোর জন্য কি করবেন এখানে আপনি মাইনাস টু করবেন এখানে, তো এখানে মাইনাস টু করলে মাইনাস নাইন হবে, এটা মাইনাস সেভেন থেকে মাইনাস করলে কত ফাইভ হবে, আর এখানে টু টু কাটবে থ্রি পাবো এখানে, তো তিন দিয়ে ভাগ করবে এবার, তিন ত্রিকে নয়, তিন এটা উঠে যাবে আর পাঁচ বাই তিন হবে এখানে, তার মানে এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। এখন সংখ্যা রেখা হবে কি মাইনাস থ্রি থেকে, দেখুন মাইনাস থ্রি আমাদের এটা, এখান থেকে ফাইভ বাই থ্রি মানে কি ওয়ান পয়েন্ট সামথিং মানে একটা এই যে এখানে আর কি, তো এই অংশটা আমাদের কি সংখ্যা রেখার মধ্যে পড়বে। ওকে আচ্ছা, তো আইএক্স নাম্বার ম্যাথটা আমাদের এগুলো সবই পারবো ইনশাল্লাহ। এখানে two x minus one modulus less than কত ওয়ান বাই থ্রি দেওয়া আছে, এটা কুমিল্লা বোর্ডে হচ্ছে ক নম্বর আছে। হুম, সো এই ম্যাথগুলো আসলে আমাদের কাছে হার্ড লাগার কোনো প্রশ্নই আসে না। সো এরপরে আমরা এখানে জাস্ট ওই minus one by minus three এখানে প্লাস করলাম, তারপর এখানে মাইনাস ওয়ানটা হটানোর জন্য প্লাস ওয়ান করলাম, এখানে প্লাস ওয়ান, এখানে প্লাস ওয়ান। তো এটা করলে আমাদের টু বাই থ্রি হবে লসাগু করলে, তারপর এখানে এটা এটা কাটবো টু এক্স পাবো, এখানে ফোর বাই থ্রি পাবো। এখানে টুটাকে হটাতে গেলে দুই দিয়ে ভাগ করবো, তো দুই দিয়ে ভাগ করলে কিন্তু আমাদের কি হবে এখানে যে দুই দিয়ে ভাগ করে দিই আমি এখানে, তো দুই আর দুই এই নিচে দুই উপর দিয়ে কাটা যাবে, আর এখানে দুই দুগুণে চার, তার মানে দুই থাকবে এখানে। ওকে, তো এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। তো আপনি যে সংখ্যা রেখায় দেখেন ওয়ান বাই থ্রি মানে কত এখানে, ওয়ান বাই থ্রি মানে হচ্ছে আমাদের শূন্য পয়েন্ট থ্রি সামথিং একটা মান, তাই না? তাহলে এখানে একটা মান পাবো এখানে, আর টু বাই থ্রি মানেও কিন্তু এই যে এর মধ্যেই পাবো এখানে মানটাতে, দেখবেন যে এরকম পাশাপাশি দুটো মান পাবেন। যাই হোক এটা দেখাই দিবেন। দশ নম্বর ম্যাথটা যদি দেখেন এখানে, এখানে ওই সিমিলার ভাবে এখানে করবো one by modulus of five x minus one greater than কত ওয়ান বাই নাইন আছে। তো আমরা যদি এখানে উল্টাই দিই জিনিসটাকে, উল্টাই দেওয়া মানে হচ্ছে আমাদের এখানে ওই ইনভার্স করে দেয়, মানে হ্যাঁ উল্টাই দিলে মানে আর আর গুণ করে দিলেও কি হবে এখানে চিহ্নের পরিবর্তন হবে। তো ফাইভ ফাইভ এক্স মাইনাস ওয়ানটাকে যদি আমি লিখি তাহলে আমাদের লেস দেনটা কি হবে, সরি গ্রেটার দেনটা লেস দেন হবে, আর নাইন লিখবো এখানে, আর মাইনাস নাইন থেকে প্লাস নাইন লিখবো, দেন আমাদের প্লাস মাইনাস ওয়ানটাকে হটাতে জন্য প্লাস ওয়ান করলাম, এই প্লাস ওয়ান করলাম, এর প্লাস ওয়ান মাইনাস ওয়ান কাটলাম, এখানে মাইনাস এইট, এখানে এখানে ফাইভ এক্স, আর এখানে কত টেন হবে। দুই দিয়ে ভাগ পাঁচ দিয়ে ভাগ করলে কত হবে এখানে, কারণ পাঁচ আছে এখানে, পাঁচ দিয়ে ভাগ করলে মাইনাস এইট বাই ফাইভ, আর এখানে কি পাঁচ দুগুণে দশ। ওকে, নির্ণয় সমাধান কত এখানে, এক্স এর মান সকল রিয়াল পার্ট হবে এখানে, আর minus eight by five x এখানে যা বুঝছেন এখানে সংখ্যা রেখার মাধ্যমে যদি দেখেন এখানে এই মাইনাস এইট বাই ফাইভ মানে কত ওয়ান পয়েন্ট সামথিং একটা মান পাবেন, এটা হচ্ছে আমাদের এখানে পাবেন মোটামুটি। আর টু তো অনেক বোঝেন, তার মানে এই অংশটা, তা এর মধ্যে আমাদের এখানে রেঞ্জটা পাবেন, একটু ক্যালকুলেশন করে এই মানগুলো বের করবেন তাহলে ভালো হবে আর কি আপনার জন্য। তো এরপরে আমরা কিন্তু এই যে এইরকম প্যাটার্নের ম্যাথ কিন্তু আগের ম্যাথে দেখছিলাম তাই না, যখন আমাদের গ্রেটার দেন থাকবে কিন্তু তখন আমরা কি করি একটা প্লাস ধরে করি একটা মাইনাস ধরে করি। দেখুন এখানে তো এই যেহেতু আমাদের এই সাইনটা থাকলে বুঝবা যে এই মানটার প্রবাবিলিটি আছে কি প্লাস হওয়ার প্রবাবিলিটি আছে এবং মাইনাস হওয়ার প্রবাবিলিটি আছে এখানে, তার মানে এক্স মাইনাস ফাইভ যদি ধনাত্মক হয় তাহলে আমাদের কি হবে এখানে এটা প্লাস। তো এখন মাইনাস ফাইভকে আপনি যদি হটাতে চান তাহলে কি করতে হবে এখানে উভয় পাশে প্লাস ফাইভ দ্বারা যোগ করতে হবে। তো প্লাস ফাইভ যোগ করলে কত হবে বলুন তো এখানে x minus five plus five আর টু প্লাস ফাইভ এখানে, তো এখানে মাইনাস প্লাস কাটা যাবে, তাহলে এক্স থাকবে আর টু আর ফাইভ কত হবে এখানে সেভেন হবে। আবার ঋণাত্মক হলে কি হবে এখানে মাইনাস নিয়ে করতে হবে, এখানে মাইনাস নিয়ে করলে minus x minus minus plus five. Okay, তখন আপনার করতে হবে প্লাস ফাইভ হটানোর জন্য কি করতে হবে মাইনাস ফাইভ দ্বারা যোগ করতে হবে। তো মাইনাস ফাইভ যোগ করলে কত হবে এখানে, এখানে প্লাস মাইনাস কাটা যাবে, আর এখানে কি মাইনাস ফাইভ করলে কত মাইনাস থ্রি হবে, আর মাইনাস দ্বারা গুণ করলে কিন্তু চিহ্নটা পরিবর্তন হবে, তার মানে এক্স এটা হবে কি হবে। ওকে, এখন সংখ্যা রেখা দেখাবেন আর কি, যাই হোক।
তো এক্স আই আই নাম্বার ম্যাথটা আমরা যদি দেখি, তো এই ম্যাথগুলোর প্যাটার্নগুলো একটু জাস্ট আলাদা কিন্তু একই কিন্তু, হ্যাঁ। তারপরে বলতেছি আমি এখানে এটা আমাদের এবং দেওয়া আছে কিন্তু এখানে, তার মানে এক্স এর মানটা পাঁচের থেকে বড় হতে পারবে না। আর এটা যদি আপনি ক্যালকুলেশন করেন মাইনাস থ্রি থেকে প্লাস থ্রি, তো আপনি এখানে মাইনাস ফাইভ হটাতে গেলে প্লাস ফাইভ দ্বারা যোগ করলেন, এখানে প্লাস ফাইভ যোগ করলেন, প্লাস মাইনাস কাটবো এখানে, এই যে প্লাস ফাইভ যোগ করলে টু হবে এখানে, আবার প্লাস ফাইভ এখানে যোগ করলে এইট হবে, আর এখানে এক্স থাকবে। তো এবার দেখুন তো আমাদের এখানকার রেঞ্জটা হচ্ছে টু থেকে বড়, কি এটা টু থেকে বড় এবং আট থেকে ছোট, আর এখানকার রেঞ্জটা হচ্ছে এক্স এর মানটা পাঁচ থেকে ছোট। তাহলে আমরা কোনটা নেবো বলুন তো এখানে, যেটা দুটোর জন্য অ্যাকসেপ্টেবল সেটা নেবো আমরা। যেহেতু আমাদের এটা হচ্ছে আমাদের পাঁচ থেকে ছোট, তার মানে এটা এর জন্য অ্যাকসেপ্টেবল আবার এর জন্য অ্যাকসেপ্টেবল, কিন্তু আপনি যদি আট থেকে ছোট নেন মানটা তাহলে কিন্তু কি হচ্ছে বলুন তো, এটার জন্য এটা অ্যাকসেপ্টেবল হচ্ছে না, তাহলে আমাদের দুটো কিন্তু একটা রং হয়ে যাচ্ছে। তো দুটার জন্য রঙের জন্য আমাদের নির্ণয় সমাধান হবে কি এখানে দুই থেকে বড় হবে এবং পাঁচ থেকে ছোট হবে এখানে, তাহলে আমাদের দুটোর জন্য অ্যান্সার হবে, যা প্রদত্ত অসমতাদ্বয়ের জন্য সত্য এখানে, দুটার জন্য আর কি, বা প্রত্যেকটার জন্য এখানে। সংখ্যা রেখা দুই থেকে এই পাঁচের মধ্যে আমাদের এখানে সংখ্যা রেখাটা হবে। এক্স আই আই নাম্বার যে ম্যাথটা আছে এটা আমাদের সিমিলার ম্যাথ, দেখুন দুটো এখানে করছে, জাস্ট দুটা কাজ করে আমরা জাস্ট এখানে সমাধান করবো একটা। তো এইটা একটা অংশ এবং দিয়ে এটা একটা আমাদের অংশ। তো আমরা যে এখানে যে সংখ্যা রেখা মানে এক করি আর কি, এটাকে বিন্যাস করি বা এখানে আমি এটাকে যদি মানে ভাঙাই আর কি, তো মাইনাস ওয়ান থেকে শুরু করে প্লাস ওয়ান হবে, আবার এখানেও মাইনাস ওয়ান থেকে শুরু করে প্লাস ওয়ান হবে। এখন আমি এখানে যে মাইনাস টুটাকে হটাতে চাই তাহলে কি করবো, প্লাস টু দ্বারা যোগ করবো। তো প্লাস টু করলে মাইনাস ওয়ান প্লাস টু কত, প্লাস ওয়ান হবে এখানে, এটা কাটা যাবে, কাটা গেলে শুধু এক্স থাকবে, আর এখানে প্লাস টু করলে থ্রি হবে। এখানে আমি মাইনাস থ্রিকে যে হটাতে যাই তাহলে কি করতে হবে, এখানে প্লাস থ্রি দিয়ে যোগ করতে হবে। তো আমাদের এই মাইনাস ওয়ানের সাথে প্লাস থ্রি যোগ করলে কত হবে, টু হবে এখানে, এই মাইনাস থ্রি কাটা গেলে এক্স থাকবে এখানে, আর এখানে ফোর হবে এখানে। ওকে, কন্ডিশনটা দেখুন এখানে, এখানে কন্ডিশন বলা আছে এখানে যে এক থেকে বড় হবে, এখানে কি বলছে এক থেকে বড়। আমি জাস্ট একটু যদি দেখাই এটা, ধরুন আমি এখানে এক দিলাম, এটা দুই দিলাম, এটা তিন দিলাম, এই চার দিলাম, আর পাঁচ দিলাম মনে করুন। এটার কন্ডিশন হচ্ছে এক থেকে বড়, এক থেকে বড় মানে হচ্ছে আমাদের এখান থেকে হবে বড় এবং সমান, আর এটার কন্ডিশন দুই থেকে বড় এবং সমান, এটা হচ্ছে আমাদের এই কন্ডিশনটা। ওকে, আর আর এটার হচ্ছে আমাদের এটা হচ্ছে লাস্ট পজিশন হচ্ছে তিন থেকে বড় বা মানে তিনের ছোট বা সমান এখানে, আবার এখানে এটার কন্ডিশন চার থেকে বড় বা সমান। তো দুটোর জন্য কমন মান কোনটা বলতো, আমাদের কমন মান কিন্তু আমাদের দুই এবং তিন, কারণ দুই এবং তিন নিলে আমাদের দুটোর জন্য অ্যাপ্লাই হচ্ছে এখানে। হুম, তো অ্যান্সার হবে এখানে এক্স এর সকল বাস্তব মান দুই থেকে বড় হবে এবং তিন থেকে ছোট হবে, যা প্রত্যেকটির জন্য সত্য। ওকে, দিয়ে জাস্ট সংখ্যা রেখা তো দিলাম এখানে, এই সংখ্যা রেখাটা জাস্ট এটা হবে কিন্তু এখানে। ওকে, এরপর আমরা লাস্ট ওয়ান যে ম্যাথটা করবো সেটা হচ্ছে আমাদের এখানে চার চোদ্দ নম্বর ম্যাথ, এখানে ঢাকা বোর্ডে আসছিল, দেখুন খ নম্বরের ম্যাথ আসছিল। হ্যাঁ, সো এই ম্যাথটাও খুবই ইজি।
তো আমরা ম্যাথটা তুললাম এখানে পক্ষান্তর করে ওয়ান বাই টু করলাম এখানে, আর এখানে ফাইভ এক্স মাইনাস থ্রি করলাম। আর এখানে কিন্তু আমাদের এক্স এর মানটা কিন্তু থ্রি বাই ফাইভ হতে পারবে না, এই যে থ্রি বাই ফাইভ যে বসায় দেন এখানে, তাহলে পাঁচ পাঁচ কাটলে তিন মাইনাস তিন, তো তিন মাইনাস তিন মানে জিরো, মানে কোনো সংখ্যার নিচে জিরো হলে এটা ইনফাইনাইট হবে, তো এটা আমাদের নেওয়া যাবে না। ওকে, আচ্ছা, তো এখন আপনি যদি এখানে একটা কাজ করেন সেটা এপাশে ঘুরে নেন, মানে এই এটা তো আমাদের চিহ্নটা কোন দিকে বড় আছে, হাফের দিকে বড় বা সমান আছে, তার মানে এটাকে যদি আপনি ঘুরে নেন তাহলে আমাদের এইদিকে করলেন তাহলেই তো হয়ে যাচ্ছে। আর মাইনাস হাফ থেকে প্লাস হাফ একটা রেঞ্জ নিলেন, এটা কিন্তু বারবার দিতে হবে আমাদের এখানে, না দিলেও কোনো সমস্যা নেই, লাস্টে গেলেও দিলেও সমস্যা নেই। আর মাইনাস থ্রিটাকে আমার হটাতে হবে, তো প্লাস থ্রি দ্বারা যোগ করলাম এখানে, তো এই প্লাস মাইনাস কাটলাম এখানে, তো এটাকে লসাগু করে দেখবেন ফাইভ বাই টু পাবেন এখানে, ফাইভ এক্স, এখানে সেভেন বাই টু পাবেন। দেন তারপরে আপনার সেখানে ওই পাঁচ দ্বারা ভাগ করলে এখানে কি পাঁচ পাঁচ উপরে কাটা যাবে, তার মানে কি ওয়ান বাই টু হবে, এখানে পাঁচ দ্বারা ভাগ করলে কত হবে এখানে ওয়ান বাই টেন হবে এখানে, মানে সেভেন বাই টেন হবে। এটা হচ্ছে অ্যান্সার ফাইনালি। ওকে, আর আপনি সংখ্যা রেখার মাধ্যমে প্রকাশ করতে পারেন, সমস্যা নাই। এরপর হচ্ছে আপনার সাত নম্বরের যে ম্যাথগুলো আছে, দেখুন এই সাতের ম্যাথগুলো আমাদের আগের ম্যাথের মতোই, জাস্ট একটু এখানে ফাংশন দিয়ে দেওয়া আছে, আর আগে আমাদের ডিরেক্ট ছিল, এখানে পার্থক্য এতটুকু। তো এখানে এফ অফ এক্স এর মান থ্রি এক্স প্লাস ওয়ান দেওয়া আছে, আর এটাকে আমাদের সংখ্যা রেখার সংখ্যা রেখায় দেখাতে বলছে এখানে। ওকে, এটা দেখুন Dhaka board, Dinajpur board, Jessore board, এগুলোতে কিন্তু আসছে ম্যাথটা। তো ম্যাথটা আমি তুললাম, এখানে দেওয়া আছে, এটা লিখবেন যে দেওয়া আছে, আমি লিখিনি দেওয়া আছে। তো আমাদের অতএব দেওয়া আছে যে মানটা সেটা হচ্ছে এটা। এখানে আমাদের এই এফ অফ এক্স এর আমরা কি মান বুঝি, এটা মানে কি যে f of x minus two থাকে, এটা মানে কি আমাদের এক্স এর মানটা হচ্ছে এটা বসবে, এই অংশটা এক্স এর মান, এদের বসালাম আমি এখানে। এই যে আমার দেখুন আমাদের এই যাতে দেখুন এই থ্রি, হ্যাঁ থ্রি তো রাখলাম এখানে, এক্স এর যাতে কি বসবে এখানে জাস্ট এই মানটা বসবে, এক্স মাইনাস টু বসবে এখানে। ওকে, কি বসবে এখানে এক্স মাইনাস টু বসবে, আর প্লাস ওয়ান তো আমাদের আছে এখানে। বুঝছেন কি ব্যাপারটা? মানে এই যে আমাদের এটা হচ্ছে x of x, f of x এর মান। ওকে, তখন আপনি f of x minus two যদি করেন এখানে, তাহলে কি হবে এখানে জাস্ট ওই এফ অফ এক্স এর যাতে কি হবে এক্স মাইনাস টু হইবে, তার মানে এখানে থ্রি এখানে আসেই, কিন্তু এক্স এর যাতে আমাদের এক্স মাইনাস টু বসলো এখানে, আর এখানে প্লাস ওয়ান, এর টু দিলাম এখানে, গুণ করে দিলে থ্রি এক্স হবে এখানে, আর এখানে তিন দুগুণে ছয়, আর এক যোগ বিয়োগ করলে কত হচ্ছে পাঁচ হবে এখানে, আর এখানে হাফ, এই টুটা আমাদের গুণ আছে পাশে হাফ করলাম, মানে থ্রি এক্স মাইনাস ফাইভ এখানে এটা করলাম, এরপরে মাইনাস হাফ এখানে নিলাম, এখানে প্লাস হাফ করলাম, এখন মাইনাস ফাইভ, এখন মাইনাস ফাইভকে হটানোর জন্য প্লাস ফাইভ যোগ করবো এখানে, প্লাস ফাইভ। ওকে, তো প্লাস ফাইভ যোগ করলে আমাদের এখানে প্লাস মাইনাস কাটা যাবে, তো এখানে লসাগু করলে নাইন বাই টু হবে, আর আমাদের এগারো বাই দুই হবে এখানে। তার মানে এখন আপনি তিন দিয়ে ভাগ করেন তাহলে কত হবে, তিন ত্রিকে নয় মানে উপরে তিন হবে, তো থ্রি বাই টু হবে এখানে এক্স, আর এখানে আমাদের তিন দিয়ে ভাগ করলে কত এগারো বাই ছয় হবে এখানে। তো এটাই হচ্ছে আমাদের ফাইনালি অ্যান্সার। তো সমাধান সেট কিন্তু আমাদের এটা। এখন সংখ্যা রেখা যেহেতু দেখাতে বলছে, আপনি একটা সংখ্যা রেখা টানবেন, দেখবেন যে থ্রি বাই টু বলতে আমরা কি বুঝেছি এখানে ওয়ান পয়েন্ট ফাইভ, তো এটা যদি ওয়ান হয়, এটা যদি টু হয়, তাহলে ওয়ান পয়েন্ট ফাইভ হচ্ছে আমাদের এই অংশটা।
আর এগারো বাই সিক্স বলতে আমরা যেটা বুঝি এখানে মোটামুটি ওয়ান পয়েন্টের থেকে বেশি একটা মান, হ্যাঁ, তার মানে ওয়ান পয়েন্ট এইট সামথিং এরকম মান হবে। তার মানে একটা দেখবেন একটা রেখার মধ্যে অবশ্যই এর জন্য এক এবং দুই যে এটা নেবেন সেটা অবশ্যই একটু বড় করে নেবেন, এক এবং দুই, তার মানে ওয়ান পয়েন্ট ফাইভ হচ্ছে অর্ধেক একটা পাবেন এখানে মান, আর একটা মানে অর্ধেকের কাছাকাছি একটা মান পাবেন, এই আর কি। দুই নম্বর ম্যাথটা যেটা দেওয়া আছে এখানে এফ অফ এক্স এর মান দেওয়া আছে এখানে এক্স মাইনাস ওয়ান দেওয়া আছে এবং এক্স এর মান সকল real number, আর এটা আমাদের ফাংশনে দেওয়া আছে। ঢাকা বোর্ড দুই হাজার ঢাকা বোর্ড দুই হাজার সতেরো সালে গ নম্বরে আছে এটা, ওকে, গ নম্বর আছে, ভাবা যায়, মানে খুব বেশি ইজি একটা ম্যাথ, খুব সহজে চার মার্ক পাওয়ার যোগ্য। তো f of three into f of x, হ্যাঁ এটা দেওয়া আছে। তো আমরা এফ অফ এক্স এর মানটা যে এক্স মাইনাস ওয়ান বসাবো এখানে, জাস্ট এই যে এক্স মাইনাস ওয়ান বসালাম, মাইনাস ওয়ান করলাম, তিন দ্বিগুণে thrice x minus three minus one, এখানে লেস দেন কত এখানে টু। তো thrice x minus three minus one কত হবে, মাইনাস ফোর হবে এখানে, এটা মাইনাস টু থেকে শুরু হবে প্লাস টু পর্যন্ত যাবে এখানে। এখন কত হচ্ছে মাইনাস ফোরটাকে হটাতে হবে, তো আমি প্লাস ফোর করলাম এ পাশে, ওকে। তো মাইনাস প্লাস কাটলাম, এখানে এই ফোর থেকে টু বাদ দিলে টু হবে এখানে, আর এখানে সিক্স হবে এখানে। তো তিন দিয়ে যে ভাগ করেন তো টু বাই থ্রি হবে এখানে, আর এখানে টু হবে এখানে, ওকে। তার মানে আমাদের সমাধান সেটটা কেমন হবে এখানে, two by three less than কত এখানে টু হবে, এই পর্যন্ত হবে। তো সংখ্যা রেখাটা যদি আপনি দেখেন এখানে মোটামুটি টু বাই থ্রি মানে শূন্য পয়েন্ট সামথিং একটা মান হবে। এখানে আপনি ঘর কেটে ওই মানগুলো বসায় দেবেন ওই যেখানে আসে আর কি, হুম আনুমানিক একটা মান বসালে সমস্যা নেই। তারপরে এখানে তিন নাম্বার যে ম্যাথটা আছে এটা আমাদের রাজশাহী বোর্ডে আসছিল, খ নম্বর আসছিল, মানে চার মার্কের জন্য আসছিল। তো এখানে আমাদের পি ইকুয়াল টু মানটা দেওয়া আছে, এখানে এই মানটা দেওয়া আছে, আর আমাদের one by modulus of p greater than or equal three দেওয়া আছে। পির মানটা আমি এখানে যদি বসাই তো একইভাবে আমরা লিখতে পারবো না যে মডুলাস অফ এক্স মাইনাস ফাইভটাকে এপাশে নিয়ে ওয়ান বাই থ্রি করতে পারবো এটা। তো এই এক্স মাইনাস থ্রিটাকে এপাশে যে নিই তাহলে আমাদের চিহ্নটা পরিবর্তন হবে, ওয়ান বাই থ্রি হবে এখানে। এখন এটা আমাদের প্লাস থ্রি মাইনাস থ্রি থেকে প্লাস থ্রি পর্যন্ত যাবে, মাইনাস ফাইভকে হটাবো, তো প্লাস ফাইভ দ্বারা আমি যোগ করলাম এখানে, ওকে। সো এখানে লসাগুলো চোদ্দো বাই তিন পাবেন এখানে, আর এখানে আমাদের এই এটা কাটলে এক্স পাবেন, আর এখানে ষোলো বাই তিন পাবেন এখানে। তো সমাধান সেট তো পাইলেন এখানে, আমি সংখ্যা রেখাটা দেখাচ্ছি না, সংখ্যা রেখা একটু নিজে থেকে বের করবেন। এই চোদ্দোকে তিন দিয়ে ভাগ করলে যত হবে এখানে তত ঘর যাবেন এখানে, তারপরে ষোলোকে তিন দিয়ে ভাগ করলে যত হবে তত ঘর যাবেন, গেলে আপনার হবে। আর এরপর হচ্ছে আপনার চার নম্বর ম্যাথটা দেখুন, f of x minus f of x equal কি ফাইভ এক্স প্লাস ওয়ান দেওয়া আছে। তো আমাদের এই মানটা এখানে বলছে এখানে এক্স এর মানটা কখনো মাইনাস হাফ হতে পারবে না, কেন হতে পারবে না আমি বলতেছি একটু পরে। এখানে মানটা বসালেন, এখানে মানটা বসানোর পর আপনি যেখানে মাইনাস ওয়ান বাই ফাইভ করেন এক্স এর মানটা, তো এই পাঁচ পাঁচ কাটলে কিন্তু মাইনাস ওয়ান আর প্লাস ওয়ান থাকবে, মাইনাস ওয়ান প্লাস ওয়ান যোগ করলে কত হবে, শূন্য হবে না। আমরা কোনো একটা সংখ্যাকে এভাবে কিন্তু করতে পারি না এখানে, হ্যাঁ এরকম মানে এরকম হলে ইনফাইনাইট হবে, তো করতে পারি না। বা এখানে ছয়ের দশ নম্বর যে ম্যাথটা আছে একদম সিমিলার কিন্তু ম্যাথ, সো ওটা দেখে নেবেন।
পাঁচ নম্বর ম্যাথ হচ্ছে আমাদের f of x equal to x দেওয়া আছে, হ্যাঁ, আর আমাদের এই মানটা ইকুয়াল টু আমাদের বলছে এক্স এর মানটা কখনো not equal to two আর কি। তো মানগুলো যে বসায় এখানে, ধরুন এক্স এর মান টু বসালে কিন্তু আমাদের এখানে জিরো হচ্ছে, এই জন্য আমাদের এক্স not equal to কি বলছে এখানে টু বলছে। ওকে, তখন ঘুরায় নেন এখানে, ঘুরায় নেওয়ার পর এখানে এখন মাইনাস হাফ থেকে প্লাস হাফ পর্যন্ত রেঞ্জটা করেন। এখন এই মাইনাসটাকে তোলার জন্য আমাদের প্লাস টু করবো এখানে উভয় পাশে। ওকে, তো এটা এটা কাটবো এখানে, এখানে লসাগু করলে থ্রি বাই টু পাবো, এখানে লসাগু করলে ফাইভ বাই টু পাবো, এখানে এক্স পাবো। তো নির্ণয় সমাধান সেট হচ্ছে আমাদের এইটা আর কি। ওকে, সো এটা হচ্ছে আমাদের ভিআই নাম্বার ম্যাথ যেটা আছে টু এক্স প্লাস ওয়ান আর কি। তো এর জন্য আমরা এখানে যদি সমাধানটা করি, দিনাজপুর বোর্ড আছে খ নম্বর, তো দিনাজপুর বোর্ডে একটু কোশ্চেন একটু মোটামুটি হার্ড আসে, তো দিনাজপুরের কোশ্চেনগুলো প্র্যাকটিস করুন বেশি করে। তো এক্স এর মান বলছে not equal to three by two, কেন বলছে দেখুন। তো আমি মানটা এখানে বসালাম, এফ অফ এক্স এর মানটা এখানে বসাই দিলাম আর মাইনাস ফোর করলাম। তো এখানে ক্যালকুলেশন করলে এখানে টু এক্স, এখানে থ্রি হবে, এখানে ওয়ান বাই টেন। তো আপনি এটাকে যদি এখানে চিহ্নের পরিবর্তন করেন, এখানে কি করেন, এখানে চিহ্নের পরিবর্তন করেন, তাহলে কত হবে এখানে two x minus three less than কত হবে এখানে টেন হবে, জাস্ট চিহ্নটা পরিবর্তন হবে এখানে। আর মাইনাস টেন থেকে শুরু হয়ে প্লাস টেন পর্যন্ত যাবে। এখন মাইনাস থ্রিকে তুলতে গেলে আমাদের প্লাস থ্রি করতে হবে, তো এখানে মাইনাস সেভেন হবে, এটা তো উঠে যাবে মাইনাস থ্রি, টু এক্স থাকবে, এখানে তেরো হবে। তো দুইকে হটানোর জন্য ভাগ করতে হবে, মাইনাস সেভেন বাই টু এখানে এক্স তেরো বাই টু হবে। এরপর এখন সংখ্যা রেখা দেখাবেন, এখানে সেভেন বাই টু বলতে আমরা কি থ্রি পয়েন্ট ফাইভ বুঝি এখানে। তো আপনি যেখানে এরকম করেন মাইনাস ওয়ান মাইনাস টু করেন মাইনাস থ্রি করেন, ওরে আল্লাহ এটা তো ভুল হয়েছে, এটা আমাদের এখানে মাইনাস ওয়ানের পর তো এটা এদিক হবে, এটা minus three minus two minus one zero one two three এখানে করেন, তাহলে থ্রি বাই টু হচ্ছে থ্রি পয়েন্ট ফাইভ এখানে, তো থ্রি পয়েন্ট ফাইভ হচ্ছে এখানে আর কি হবে এই মানটা, এটা যে মাইনাস ফোর হয়, আর তেরো বাই মানে ছয় পয়েন্ট হ্যাঁ ছয় মানে এটা এদিকে যাবে আর কি। তারপরে এইরকম একটা রেঞ্জ দিলে আবার হয়ে যাবে। আমরা নেক্সটে করবো কি আমাদের চারের যে অমূলদ প্রুফ, তো আপনারা যারা এই অমূলদের কাজগুলো পারেন তারা অবশ্যই নিজে থেকে করে নেবেন এগুলো, আর না পারলে অবশ্যই আমার জন্য রাখবেন।